বান্না, অনু, সুন্দরার পাশে ছেলে, মায়ের ছেলে কে? অনু, ছোট লালি, ওসি, মারুকো চান, লটিয়া, রকি, ইকরি। এই তুমি কে? ওটা হচ্ছে ডায়ানা, ওটা হচ্ছে ওরু, ওই যে মোনাক্কা ঘুমাচ্ছে। এই পাশে রুবিডিয়াম, ওই যে সুগু, আর এই পাশে বাঘু, ডায়ানা। ডায়ানা ইদানিং নানুমানির খুবই ভক্ত হয়েছে। এইটা টুকটুকি রে টুকটুকি, টুকটুক করে কই গেলি? ওই যে হচ্ছে অ্যাঞ্জেলিনা। অনু, অনু, কাছে এসে বসা। এটা মারুকো চান। ও বান্নু জুমান তেলে, ও বান্নু জুমান তেলে, ও বান্নু। আমি হসপিটাল থেকে থেরাপি নিয়ে তারপরে বাজার করতে গেছিলাম, বাজারঘাট করে আস্তে আস্তে লেট হয়ে গেছে, তারা আমাকে অনেক সময় দেখে নাই। এই জন্য হচ্ছে আমি এই পা এভাবে মেলে ছাড়া এখন আর বসতে পারি না, পা কোনোভাবেই ভাঁজ করতে পারি না, পায়ের অবস্থা একেবারে কেরাসিন। ইকরি, বাট্টু কই? বাট্টু হালুম মনে হয় বাথরুমের মধ্যে। বাট্টু কই? ওই যে হালুম। বাট্টু কই? বাট্টু, অনু, এই অনু।